আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি তোমাদের ইশরাত আপু চলে আসলাম ইসলাম শিক্ষা কি পঞ্চম অধ্যায় ইসলাম ও ইসলামের অর্থ ব্যবস্থা নিয়ে, মানে ইসলামের অর্থ ব্যবস্থার কি তোমাদের হচ্ছে যে বিধানগুলো রয়েছে সেটা কিভাবে প্রয়োগ করবে সেই অধ্যায়টা নিয়ে, এবং কি এটার হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু MCQ পার্ট 2 নিয়ে। চলো আমরা দেখি যে আমাদের প্রথম কি MCQটা রয়েছে। প্রথম MCQটা রয়েছে যে সেলিনার ঘরে এক মহিলা কাজ করেন, সেলিনা তাকে মজুরি দিবেন, মানে সেলিনা তাকে কিভাবে মজুরি দিবেন সেটার কথা এখানে জানতে চাইছে। সেটা হচ্ছে কাজ শেষ হওয়ার 10 দিন পরে, মানে কাজটা শেষ হবে তারপর 10 দিন পরে তাকে মজুরি দিবে, এটা কি সম্ভব? তারপর চলো যে ঘাম শুকানোর পূর্বে, তারপর দেখি যে কাজ শুরুর আগে, তারপর দেখি যে 1 মাস বিলম্ব করে। উত্তরটা দেখি, উত্তরটা আমাদের আছে ঘাম শুকানোর পূর্বে। আচ্ছা, এখানে এটা নিয়ে ছোটোখাটো একটা হাদিস আছে, তো আমরা সবাই জানি যে শ্রমিককে কি তার ঘাম শুকানোর আগে কি তার পারিশ্রমিক দিয়ে দাও। তো সেখান থেকে আমরা এটা দেখতে পাই যে ঘাম শুকানোর কি পূর্বেই তাকে পারিশ্রমিক দিয়ে দিতে হবে। তারপর আসো যে ইসলামী রাষ্ট্রে আয়ের উৎস কয়টি? ইসলামী রাষ্ট্রে আয়ের উৎস কয়টি হবে? 2টি, 4টি, 5টি এবং 6টি। চলো আমরা উত্তরটা দেখে নেই। উত্তরটা কি আছে? ইসলামী রাষ্ট্রে আয়ের উৎস হচ্ছে 6টি, মানে 6টি উৎস থেকেই ইসলামী রাষ্ট্র কি আয় করতে পারে। এরপরে দেখি আমাদের পরবর্তী MCQ কি আছে। ইসলামী অর্থ ব্যবস্থায় সকল অর্থনৈতিক কার্যাবলী কিসের ভিত্তিতে পরিচালিত হয়? বাদশার হুকুমে, 2 নম্বর আছে ব্যক্তিগত মতামত, এবং 3 নম্বর আছে শরীয়ত, এবং ঘ নম্বর আছে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ। উত্তরটা আমরা দেখে নেই। উত্তরটা কি হবে? উত্তরটা হবে কি শরীয়ত। ইসলামী অর্থব্যবস্থা কি ইসলামের যে বিধান রয়েছে বা শরীয়ত মোতাবেক যেটা রয়েছে সেই মোতাবেক কি তাদের কার্যাবলী পরিচালিত হবে। তারপরে চলো আমাদের পরবর্তী MCQ কি আছে। পুঁজিবাদী অর্থব্যবস্থায় অন্যতম বৈশিষ্ট্য কোনটি? পুঁজিবাদী অর্থব্যবস্থায় অন্যতম বৈশিষ্ট্য কি? ব্যক্তির অপরাধ অবাধ মালিকানা, তাই না? তারপরে আছে যে মালিকানা রাষ্ট্রের, তারপরে হচ্ছে হালাল উপার্জন করা, ঘ নাম্বার আছে বন্টন পদ্ধতিতে ভারসাম্যপূর্ণ। এবার চলো আমরা দেখে নেই উত্তরটা কি আছে। উত্তরটা আছে কি ব্যক্তির উপর অবাধ মালিকানা, মানে ওখানে কি মনে করা হয় ব্যক্তিরাই হচ্ছে মূল এটার মালিক। তো আমাদের তো ইসলামী রাষ্ট্র, ইসলামী যে বিধিবিধান রয়েছে সেই বিধান অনুযায়ী কি আছে যে আল্লাহ কিন্তু এটার সব সম্পদের মালিক, তাই না? এরপরে দেখি পরবর্তী MCQ কি আছে। সুষ্ঠু ও কল্যাণকরভাবে জীবন ও সমাজ পরিচালনার জন্য প্রয়োজন কি প্রয়োজন? সুষ্ঠু অর্থ ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনী, তারপর হচ্ছে যোগ্য নেতৃত্ব, তারপর হচ্ছে দিনদার পরহেজগার মানুষ। চলো কোনটা দরকার? সেটা হচ্ছে সুষ্ঠু অর্থ ব্যবস্থা। সুষ্ঠু অর্থ ব্যবস্থা হইলে কি জীবন সমাজ পরিচালনার জন্য এটাই প্রয়োজন, সেটা হচ্ছে সুষ্ঠু জীবন অর্থ ব্যবস্থা। এরপর দেখি পরবর্তী MCQ কি আছে। ইসলামের 5টি মূল ভিত্তির মধ্যে জাকাতের অবস্থান কত? ইসলামের 5টি ভিত্তি রয়েছে, তাই না? আমরা জানি। তার মধ্যে জাকাতের অবস্থান কত? পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয়। চলো আমরা সেটা দেখে নিই। সেটা হচ্ছে কি তৃতীয়। আমরা জানি সর্বপ্রথম কি ভিত্তি হচ্ছে কি কালেমা, তারপরে হচ্ছে কি সরি, প্রথম ভিত্তি হচ্ছে যে নামাজ, তারপর হচ্ছে কি রোজা, তারপরে কি যাকাত। তো সেহেতু সেই দিক থেকে আমাদের তৃতীয়তে এটার অবস্থান রয়েছে। তারপর এখন দেখি ইসলামী অর্থব্যবস্থায় আয় ব্যয় সঞ্চয় ইত্যাদি নিয়ন্ত্রণ করা হয়। কিভাবে নিয়ন্ত্রণ করা হয়? আল্লাহর বিধান দ্বারা, আল্লাহর নির্দেশ দ্বারা, আল্লাহর ইসলামী ব্যাংক দ্বারা এবং ঘ নাম্বার আছে কেন্দ্রীয় ব্যাংক দ্বারা। চলো আমরা দেখি উত্তরটা কি হবে। উত্তর হচ্ছে আল্লাহর বিধান দ্বারা। অর্থব্যবস্থা অবশ্যই আল্লাহর বিধান দ্বারা কি পরিচালিত হবে। তারপর হচ্ছে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে ইসলামী অর্থব্যবস্থা চালু রয়েছে, যার মাধ্যমে ক নাম্বার হচ্ছে মানিগ্রাম, 2 নম্বরে খ নম্বরে রয়েছে ইসলামী ব্যাংক এবং গ নম্বরে হচ্ছে আইডিবি, তারপর ঘ নম্বরে হচ্ছে আইডিবি ও ইসলামী ব্যাংক। চলো অ্যান্সার কি হবে দেখে নেই। অ্যান্সার হবে যে আইডিবি ও ইসলামী ব্যাংকের মাধ্যমে আন্তর্জাতিক পর্যায়ে ইসলামী অর্থব্যবস্থা কি চালু রয়েছে। এরপরে পরবর্তী MCQ দেখে নেই, ইসলামী ব্যাংকগুলোর মধ্যে সমন্বয় সাধনের লক্ষ্যে কি প্রতিষ্ঠিত করা হয়? আচ্ছা, এখানে চারটা কি সংগঠনের নাম দেওয়া হচ্ছে, এই চারটার মধ্যে যেটি হবে, যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে কি 2 number International Association of Islamic Bank, এইটা হচ্ছে অ্যান্সার হবে, যেটার মাধ্যমে কি সমন্বয় ইসলামী ব্যাংকগুলোর কি সমন্বয় করা হয়েছে এই ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন অফ ইসলামিক ব্যাংকের মাধ্যমে। চলো তো তোমাদের একটা নিউজ দিই, সেটা হচ্ছে যে আমাদের একটি কোর্স কন্টিনিউ আছে, সেটা হচ্ছে টার্গেট A+ course, যেখানে ইংরেজি কোর্স ফি হচ্ছে 1999 টাকা এবং বাকি সব সাবজেক্টের কোর্স ফি হচ্ছে 2999 টাকা। যদি তোমরা দুইটা কোর্সকে একসঙ্গে যদি নিয়ে নাও তাহলে তোমরা কততে পারছো? 3999 টাকায় তোমরা এই কোর্সটা পেয়ে যাচ্ছ। তাই তোমরা যারা এই কোর্সটাতে যুক্ত হতে চাও তারা স্ক্রিনে দেওয়ার এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সঙ্গে কি যুক্ত হয়ে যাও। তো দেখি আমাদের পরবর্তী MCQ তে কি আছে। পরবর্তী MCQ তে রয়েছে যে বিশ্বের প্রথম ইসলামী ব্যাংক কোনটি, মানে কোনটি ইসলামী ব্যাংক? সেটা হচ্ছে Royal Bank, Savings Bank, Faysal Bank, Habib Bank. চলো দেখে নেই, সেটা হচ্ছে যে সেভিংস ব্যাংক হচ্ছে বিশ্বের প্রথম ইসলামী ব্যাংক। তারপরে দেখি পরবর্তী MCQ কি আছে, আইডিবি সনদে মুসলিম দেশগুলোর অর্থমন্ত্রীগত গণস্বাক্ষর করেন কত সালে করা হয়? সেটা হচ্ছে 1953, 1974, 1975, 1976। চলো দেখে নেই, উত্তর আছে আমাদের 1974 সালে, তাই না? তাহলে আমরা কি জানলাম, আইডিবি সনদের মুসলিম দেশগুলোতে অর্থমন্ত্রীগত গণস্বাক্ষর করেন কত সালে? 1974 সালে। এরপরে দেখি আমাদের পরবর্তী MCQ, হালাল জীবিকা উপার্জন কোন ব্যাংক উৎসাহ যোগায়, মানে হালাল উপার্জন কোন ব্যাংক উৎসাহ যোগায়? ইসলামী ব্যাংক, সুদী ব্যাংক, পুঁজিবাদী ব্যাংক এবং সমাজতান্ত্রিক ব্যাংক। আমরা উত্তরটা বুঝতেই পারছি যে উত্তরটা হবে কি ইসলামী ব্যাংক। তারপরে আসো পরবর্তী MCQ হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড এদেশে শুরু করে, মানে কিভাবে শুরু করে? জাকাত ভিত্তিক ব্যাংক ব্যবস্থা, সুদবিহীন ব্যাংক ব্যবস্থা, কল্যাণমুখী ব্যাংক ব্যবস্থা এবং ঘ নাম্বার আছে আধুনিক ব্যাংক ব্যবস্থা। উত্তরটা আমরা দেখে নেই, সেটা হচ্ছে কি সুদবিহীন, মানে ইসলামী ব্যাংক কখনো কি সুদ হচ্ছে, সুদের ব্যবস্থা কিন্তু এখানে নাই, তাই না? এটা হচ্ছে হালালভাবে পরিচালিত।
পরবর্তী MCQ চলে যাই। বাংলাদেশে কোন ব্যাংক সুদী ব্যাংকিং ব্যবস্থা বাদ দিয়ে ইসলামী ব্যাংক শুরু করেছে? আচ্ছা, Shahjalal Islami bank, Islami bank Bangladesh limited, তারপর আছে যে সোশ্যাল ইসলামী ব্যাংক, ঘ নম্বর আছে গ্রামীণ ব্যাংক। আচ্ছা দেখি আমাদের ইয়েটা কি আছে, social Islami bank. Social Islami bank হচ্ছে বাংলাদেশে ব্যাংকিং সুদী ব্যবস্থাকে কি বাদ দিয়ে ইসলামী ব্যাংক ব্যবস্থা শুরু করেছে। এরপরে পরবর্তী MCQ দেখি, ইসলাম কোন জাতীয় জীবন ব্যবস্থাকে উৎসাহিত করে? আচ্ছা, কোন জাতিকে উৎসাহিত করে দেখে নেই। পুঁজিবাদী জীবন ব্যবস্থা, 2 নম্বরে আছে সমাজবাদী জীবন ব্যবস্থা, তারপর 3 নম্বরে রয়েছে জাকাত ভিত্তিক জীবন ব্যবস্থা, তারপর 4 নম্বরে রয়েছে শরিয়া ভিত্তিক জীবন ব্যবস্থা। আচ্ছা, উত্তরটা আমরা দেখে নেই, উত্তরটা কি আছে? শরিয়া ভিত্তিক জীবন ব্যবস্থা, মানে ইসলাম জাতি জীবনকে শরিয়া ভিত্তিক জীবন ব্যবস্থায় উৎসাহিত করে, তাই না? এর পরবর্তীতে দেখি, সুদী মানবতার জন্য, সুদ মানবতার জন্য কি? এই সুদটা হচ্ছে মানবতার জন্য কি? আশীর্বাদ, খ নম্বর আছে অভিশাপ, গ নম্বরে আছে কি আবশ্যক এবং ঘ নম্বরে আছে কি বৈধ। আচ্ছা দেখি, আমরা জানি যে এটার অ্যান্সার কি হবে, আমরা খুব সহজে বুঝতে পারছি সেটা হচ্ছে কি অভিশাপ এটার উত্তর হবে। তো তোমাদের পঞ্চম অধ্যায়ের সাজেশন হচ্ছে এই পর্যন্তই। তো তোমাদের আবারও অন্য কোনো ক্লাসে হয়তো বা দেখা হবে। আর তোমরা যারা আমাদের সাথে অ্যাড হতে চাও তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে অ্যাড হয়ে যাবা। তো আবার কোনো ক্লাসে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং চলো শিখির সাথে থাকো। আসসালামু আলাইকুম।